পুডিংটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারটাও সুন্দর হয়েছে এবং খুবই সফট হয়েছে। অনেক দিন যাবৎ ভাবছি পুডিং বানাবো, আজকে চলে আসলাম পুডিং বানাতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পুডিং তৈরি করব। তো এক লিটার দুধ গরম করে ঘন করে হাফ লিটার করে নিছি। আর এই হাফ লিটার দুধের জন্য তিনটা ডিম নিয়েছি। ডিম তিনটা সাধারণ তাপমাত্রার হবে, ফ্রিজের না। এই ডিমের সাথে দিয়ে দিব আধা কাপ চিনি। ডিম আর চিনি আমি ভালো করে ফেটাই নিব। ডিম চিনিটা মিশাই নিছি, তো বেশি এখানে ফেটা যাবে না যাতে বাবলস না চলে আসে। এর সাথে এখন যে ঘন করে দুধটা রাখছি সেই দুধটা ঠান্ডা করে আমি মিশিয়ে দিচ্ছি। কোনোভাবেই গরম দুধ মিশানো যাবে না, তাহলে কিন্তু ডিম জমে যাবে, ডিম একটা সেদ্ধ সেদ্ধ ভাব এসে যাবে। এখন আবার একটু মিশাই নিতে হবে। দুধ চিনি ডিমের মিশ্রণটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। আমি এখানে এক লিটার দুধ ঘন করে জাল দিয়ে হাফ লিটার করে নিছি। হাফ লিটারের জন্য তিনটা ডিমই যথেষ্ট। আর যদি আপনারা চান যে এক লিটার দুধ শুধু ফুটিয়ে এক লিটারই রাখবেন, সেক্ষেত্রে ডিমের পরিমাণটা বাড়াই দিতে হবে, চারটা বা পাঁচটা দিতে হবে। ডিমের পরিমাণটা অনেকেই বোঝে না যে কতটুক দুধে কয়টা ডিম দিবে, এই জন্যই আর কি পরিমাণটা বুঝা তারপরে তৈরি করতে হবে, তাহলে পুডিংটা পারফেক্টভাবে সেট হবে। তো আমার সব মিশ্রণ তৈরি করা শেষ। এখন আমি বাটিতে ক্যারামেল তৈরি করে নিব। এখন আমি ক্যারামেলটা বানাই নিব। তাই কড়াইতে দিয়ে দিলাম প্রথমেই দুই টেবিল চামচ চিনি, দিয়ে দিব পানি। আমার ক্যারামেলটা প্রায় হয়ে আসছে, এই যে ব্রাউন কালার চলে আসছে।
আমি এখন যে বাটিতে পুডিংটা সেট করব সে বাটিতে ক্যারামেলটা দিয়ে দিব। আমি বাটিতে পুডিং সেট করব, এটা আমি ক্যারামেল তৈরি করে নিয়ে আসলাম। এই যে একদম ক্যারামেলটা তৈরি করার সময় সাবধানে করতে হবে যাতে পুড়ে না যায়। ব্রাউন ব্রাউন কালার হলেই নিয়ে আসতে হবে। তো এখন আমি দুধ ডিম এর মিশ্রণটা দিয়ে দিব। তো মিশ্রণটা যাতে দুধের সর না থাকে সেজন্য আমি ছেঁকে দিব। তো এরকম একটা স্টিলের ছাঁকনির ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে পুডিংটা আমার সেট করা শেষ। এখন বাটিটা ঢাইকা নিতে হবে। ঢাইকা এখন চুলায় সেদ্ধ করতে দিব। কড়াইতে আমি পানি গরম করে নিয়েছি। গরম পানির ভিতরে একটা স্টিলের স্ট্যান্ড বসাই দিছি। তো স্ট্যান্ডের উপরে এই পুডিং যে সেট করে নিছি সেই বাটিটা এটার উপরে বসাই দিব। তবে খেয়াল রাখতে হবে পানিটা বলক এসে যাতে এই বাটির ভিতরে ঢুকে না যায়, পানি এজন্য কম দিতে হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই। এখানে পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত রাখতে হবে। চুলার জালটা এই সময় মিডিয়াম রাখতে হবে, একেবারে হাই না, একেবারে কমায়ও রাখা যাবে না। ফিরে আসবো আবার পঁচিশ মিনিট পরে। ফিরে এলাম তিরিশ মিনিট পরে। এখন চেক করে দেখি পুডিংটার কি অবস্থা। চুলাটাকে বন্ধ করে নিই। মাশাআল্লাহ। এখন একটা টুথপিক দিয়ে ভিতরে দিয়ে চেক করব। এই যে এটা হয়ে গেছে। যদি টুথপিকের গায়ে মিশ্রণটা না ভরে তাহলেই বোঝা যাবে যে পুডিংটা হয়ে গেছে। গরম আছে। এখন নামিয়ে ফ্রিজে তিন ঘন্টার মতো রাখতে হবে। ঠান্ডা হওয়ার পরে এটা ঢেলে নিতে হবে। কোনো অবস্থাতেই গরম অবস্থায় ঢালা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। পুডিংটা আমি ঠান্ডা করে নিয়ে আসলাম। এখন একটা ছুরি নিয়ে এটার চারপাশ একটু আলগা করে দিতে হবে। তারপরে এই প্লেটটার ভিতরে দিয়ে দিব।
বিসমিল্লাহ। একদমই সফট হয়েছে। পুডিংটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারটাও সুন্দর হয়েছে এবং খুবই সফট হয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।